আসসালামু আলাইকুম নাজিরিন, কেমন আছেন আপনারা সকলে? আজকে আবার চলে এলাম পীরজাদা আব্বাস সিদ্দিকী নলেজ সিটিতে। আপনারা দেখতে পাচ্ছেন নলেজ সিটির এখন কিছু কিছু কাজ চলছে বা ইত্যাদি, বা একটা গার্ডেন ভালো মতন গাছ ফাছ লাগানোর কাজ চলছে, ছাত্র দ্রুত কাজ চলছে এখন।
দ্রুত কাজ চলছে,
আপনারা সকলে ভালোভাবে ভিডিওটা অবশ্যই দেখবেন। এবং এখানে খুব সুন্দর একটা পরিবেশ, এত সুন্দর বৈকাল, খুব ভালো পরিবেশ, এত সুন্দর একটা পরিবেশ কি বলবো, এখানে এত অসাধারণ পরিবেশ, ঠিক আছে।
খুব ভালো, খুব ভালো, অসাধারণ পরিবেশ, খুব ভালো লাগছে। এখান থেকে যেতে ইচ্ছা করবে না আপনাদের ঘরে। এখানে একবার এলে এখানে দৃশ্য এত সুন্দর, আপনাদের যেতে ইচ্ছা করবে। এত ঠান্ডা আবহাওয়া, এই এত সুন্দর একটা এলাকা, গাছপালা সামনে দেখতে পাচ্ছেন, এটা হসপিটাল, খুব দ্রুত কাজ চলছে,
এবং আমাদের আর একটা ইউটিউব চ্যানেলটা আপনারা সকলে সাবস্ক্রাইব করবেন, @1ShekhNajirHossain, এটা একটা ইউটিউব চ্যানেল আছে, অবশ্যই আপনারা সাবস্ক্রাইব করবেন এবং নিত্য নতুন ভিডিও ওতে পাবেন, ঠিক আছে। আপনারা সকলে আমাদের সাথে থাকবেন। চলেন দেখাই নলেজ সিটি কী কী কাজ চলছে বা কেমন কী সব সাজিয়েছে, দেখাচ্ছি আপনাদের।
আপনারা অবশ্যই পুরো ভিডিওটা দেখবেন, ভালোভাবে শেষ পর্যন্ত একদম পুরো দেখবেন।
পুরোটা আগে জুড়বে।
ভালো লাগলে লাইক কমেন্ট অবশ্যই করবেন।
তো আপনারা দেখতে পাচ্ছেন আমি এখন আছি নলেজ সিটি। আপনারা যতদূর ওইদিকে দেখতে পাচ্ছেন নলেজ সিটির কাজ চলছে। এদিকে আমরা দেখাবো, এদিকে দৃশ্যটা দেখাবো যতদূর পর্যন্ত আপনারা দেখতে পাচ্ছেন নলেজ সিটির কাজ। এই যে নলেজ সিটি হসপিটাল, ক্যামেরাম্যানকে বলবো এইদিকে দেখাতে নলেজ সিটি। এই যে গাছ লাগানো হয়েছে, এখন চারিদিকে গাছ লাগানো হয়েছে, খুব সুন্দর একটা জায়গা, কাজ চলছে। ওইদিকে মিস্ত্রি কাজ করছে, খুব দ্রুত কাজ চলছে এখন। এখানে খুব সুন্দর একটা, আপনারা এলে দেখতে পাবেন খুব সুন্দর একটা পরিবেশ তৈরি হচ্ছে নলেজ সিটি। এই যে জ্ঞানের শহর নলেজ সিটি, খুব সুন্দর। এই দেখতে পাচ্ছেন এটা হচ্ছে হসপিটাল, হসপিটাল চালু হয়ে গেছে, হসপিটাল বেড ফেড সব চালু হয়ে গেছে, রেডি হয়ে গেছে। আপনারা দেখতে পাচ্ছেন ওইদিকে একটা কাজ চলছে। তো আপনাদের ঘরে নলেজ সিটিটা চলো ঘুরিয়ে দেখানো যাক কোথায় কি কাজ হয়েছে, নলেজ দিয়ে দেখাচ্ছি। তো বন্ধুরা দেখতে পাচ্ছেন এটা একটা নতুন নতুন প্রজেক্টের কাজ চলছে, ইতিমধ্যে ও ঢালাই হয়ে গেছে, উপরের জন্য উপরের ঢালাইয়ের কাজ চলছে। বহু ইটের আশেপাশে পড়ে আছেন, আপনারা দেখতে পাচ্ছেন এখানে মাটি ফেলা হয়েছে, ক্যামেরাম্যানকে দেখাতে বলবো। খুব দ্রুত কাজ হচ্ছে, ওইদিকে সব ট্র্যাক্টররা ওইদিকে কাজ চলছে, মাটি নিয়ে যাচ্ছে, খুব দ্রুত কাজ হচ্ছে। ইতিমধ্যে এটা কাজ চলছে, এটা একটা নতুন প্রজেক্ট, মানে কাজ চলছে। পাচ্ছেন এই যে মাটি, এইটা এই যে মাটি, এ কোনো সাধারণ মাটি নয়, এমনি মাটির চেয়ে এটা হচ্ছে নলেজ সিটির মাটি, কোনো সাধারণ মাটি নয় গো। এটা হচ্ছে খুব দামি একটা মাটি। আমাদের পীরজাদা আব্বাস সিদ্দিকীর স্বপ্নের নলেজ সিটি এখানে তৈরি, মোটামুটি কাজ হয়ে গেছে, দ্রুত কাজ চলছে। নলেজ সিটির স্বপ্ন, আমাদের সকলের আশা, ভাইজানের স্বপ্নের নলেজ সিটি।